শুধু দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন দেশের সার্বিক আইন শৃঙ্খলা অবস্থার খুব উন্নতি হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবলের অবস্থা সবার জানা, সীমাবদ্ধতা সবার জানা। এরই মধ্যে আমাদের প্রতিপক্ষ যারা রয়েছে তারা সরকারের কার্যক্রমকে অকার্য করার জন্য সর্বপ্রচেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন হাজার হাজার কোটি টাকা জাল নোট ভারত থেকে বাংলাদেশে ঢুকানো হয়েছে। এত নিখুঁতভাবে করা হয়েছে যে কোনোভাবে মেশিন ছাড়া হাতে ধরে বোঝা যায় না। অর্থনীতিকে পঙ্গু করার একটা কৌশল। আবার ভারতীয় সন্ত্রাসীরা সীমান্ত দিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশের চেষ্টা করছে। এর মধ্যে আপনারা দেখেছেন চিটাগংয়ে অনেকগুলো সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছিল। অবৈধ অস্ত্র মজুত করার প্রচেষ্টা চলছে। সীমান্তরক্ষী আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী প্রচেষ্টা চালাচ্ছে এ সকল অপপ্রচেষ্টা, অপতৎপরতা রোধ করার জন্য। শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আমাদের নির্ভর করলে চলবে না, আমাদের ব্যক্তি পর্যায়ে সচেতন থাকতে হবে, আমাদের সরকারের সাথে সহযোগিতা করতে হবে, যাতে করে দেশে কার্যকরী সরকার তার কার্যক্রম পরিচালনা করতে পারে। তা না হলে অর্থনৈতিকভাবে আমাদেরকে পঙ্গু করা, আইন শৃঙ্খলা রক্ষার অবনতি ঘটানো, সর্বোপরি সামনের নির্বাচন কোনোভাবে যেন সুষ্ঠুভাবে হতে না পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন বাংলাদেশ উতরিয়ে যেতে না পারে, তার জন্য বহির শত্রু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আসুন সবাই এই সকল অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার হই, সজাগ থাকি। ধন্যবাদ।